এটা হচ্ছে পুরীর সিগাল হোটেল, একদম কিন্তু স্বর্গদ্বারের যে তিন মাথার মোড়, যেখানে চৈতন্যদেবের মূর্তি রয়েছে, ওখানেই কিন্তু একদম বিচের অপোজিটেই সিগাল হোটেল রয়েছে। ক্যাপশনটা দেখতেই পাচ্ছেন যে 5000 টাকার যে সুইট রুম, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2300 টাকায়। হ্যাঁ, এবার প্রশ্ন হলো কিভাবে পাবেন। আমাদেরই একটা ভিডিও রয়েছে এই সিগাল হোটেল নিয়ে, সেখানে কিন্তু পুরো ডেসক্রিপশন দেওয়া রয়েছে। আমি কমেন্টে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। এবং রুমটা আপনি দেখতে পাচ্ছেন এসি রুম, দুটো রুম একসাথে পাচ্ছেন।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
সুতরাং ফ্যামিলি নিয়ে আপনারা যেতে চাইলে কিন্তু নিয়ে যেতেই পারেন। এবং একদম রোডের উপরে এত ক্রিম লোকেশনে এই টাকায় দুখানা রুম পাওয়া কিন্তু একটু সমস্যার, কারণ এই ধরনের রুমগুলো মিনিমাম 5000 6000 টাকাতেই হয়, সেটা আপনারা ভালো করেই জানেন। শুধু একটা অনেস্ট রিভিউ দিচ্ছি, বাথরুম বা সিগালের একটু আগে আমরা গিয়ে যতটা নিট অ্যান্ড ক্লিন দেখেছিলাম, বাথরুমে ছোটো ছোটো আরশোলা ছিল, সেটা ওদেরকে বললে ওরা কিন্তু স্প্রে করে ঠিক করে দেবে, সেটা আপনারা দেখে নেবেন। বাকি সমস্ত কিছুই কিন্তু অসাধারণ। একদম সমুদ্রের সামনে এই ধরনের হোটেলে থাকতে গেলে চলে যান ওই।